Assalamu alaikum everyone. How are you all? We hope you all are doing great by the grace of Allah. This is Zubail Ahmed. I am from Sirajganj. I am a student of English Fantasy. আমি অ্যাকচুয়ালি সিরাজগঞ্জ থেকে আসছি, এই উত্তরাতে থাকি, এখানে ইংলিশ ফ্যান্টাসিতে একটা পড়াশোনার জন্য। Recently I have completed my HSC examination. Now I am preparing for myself higher study in abroad. যেহেতু আমি বিদেশে যাব, সেহেতু আমার এই বিদেশে যাওয়ার জন্য IELTS টা প্রয়োজন। সো আমি দেখতেছি কোন জায়গায় IELTS করলে ভালো হয়, কোন জায়গায় IELTS করলে সবচেয়ে ভালো ফিডব্যাক পাওয়া যায়, ভালো স্কোর পাওয়া যায়। হঠাৎ আমার একটা বড় ভাই আমাকে একটা Facebook এ মেসেজ পাঠালো হোয়াটসঅ্যাপে। আমি দেখলাম ইংলিশ ফ্যান্টাসির একটা ভিডিও। ইংলিশ ফ্যান্টাসির ভিডিওতে দেখে আমি তখনই মানে মোটিভেট হই, নিজের ভিতরে একটা মোটিভেট খুঁজে পাই। তারপর আমি আরো কিছু ইংলিশ ফ্যান্টাসির ভিডিও দেখলাম। ভিডিও দেখার পর ইংলিশ ফ্যান্টাসিতে আসলাম। ইংলিশ ফ্যান্টাসিতে থার্ড ফ্লোরে আমি অফিসে ভিজিট করার পরে স্যারদের সাথে কথা বললাম। স্যারদের সাথে কথা বলে অনেক ভালো লাগলো। এবং উপরে যেখানে ক্লাস হয় ছয়তলাতে আমি গিয়ে ওখানে ক্লাসগুলো দেখলাম এবং টিচারদের সাথে কথা বললাম, স্টুডেন্টদের সাথে কথা বললাম, অনেক ভালো লাগলো। তারপর আমি নিজেকে একটু প্রিপেয়ার, বাড়িতে যাই প্রিপেয়ার হয়ে আমি আবার আসি ইংলিশ ফ্যান্টাসিতে। ইংলিশ ফ্যান্টাসিতে এসে আমি ভর্তি হয়ে যাই। আমি 12 দিন হলো ইংলিশ ফ্যান্টাসিতে এসেছি। এখন আমি মোটামুটি ভালো ইংলিশ বলতে পারতেছি। আগে আমি ইংলিশে কথা বলতে পারতাম না, ইংলিশ সম্পর্কে আমার ধারণা খুব কম ছিল। এখন আমি ইংলিশে সবার সাথে কথা বলতে পারতেছি, সবার সাথে ইংলিশ কমিউনিকেট করতে পারতেছি। মাঝে মধ্যে আমি free for talking A outside of countries people আছে, তাদের সাথে সময় সময় কথা বলি, তাদের সাথে মোটামুটি এখন কথা বলতে পারতেছি আর কি। যখন আমি এই কোর্সটা শেষ করতে পারবো, আমি নিজেকে বিশ্বাস করি যে আমি অনেক ভালো ইমপ্রুভ করতে পারবো এখানে। স্যাররা খুব সুন্দরভাবে এখানে সকাল থেকে বিকাল পর্যন্ত খুব সুন্দরভাবে গাইডলাইন করতেছে। কারো কোনো সমস্যা থাকলে হাতে ধরে সেটা সলভ করে দিচ্ছে। অনেক সময় আমরা আউটডোর সেশনে যাই, আউটডোর সেশনে স্যাররা আমাদেরকে বিভিন্ন কিছু দেখায় এবং এই রিলেটেড ইংরেজি টপিক নিয়ে কিভাবে কথা বলতে হয় এগুলা আমরা বাইরে প্র্যাকটিস করি। আমি ডে কেয়ার স্টুডেন্ট হিসাবে আমার এক্সপিরিয়েন্স আমি বললাম আর কি। প্রত্যেকদিন সকালবেলা আমি আসি এবং ক্লাস শেষ করে বিকালবেলা বাড়িতে যাই। খুব সুন্দরভাবে এখানে আসি আর কি। Thank you English Fantasy for giving me this opportunity. Thank you all of you.